আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ 10 জুলাই 2024 তারিখে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জীবন ও জীবিকা এই বিষয়টির উপরে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আমি আশা করছি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে এবং তোমরা খাতায় খুব ভালোভাবেই প্রতিটি প্রশ্নের উত্তর লিখতে পেরেছ। তোমরা অনেকেই কমেন্টের মাধ্যমে আমাকে অনুরোধ করেছ যাতে করে আমি পরীক্ষা পরবর্তী একটি সমাধান ক্লাস নিয়ে আসি এবং তোমরা পরীক্ষায় কী লিখেছ সেই বিষয়টি বুঝতে পারো। তো তোমাদের কমেন্টের ভিত্তিতে এখন আমি তোমাদের সাথে এই পরীক্ষার যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ পরীক্ষা পরবর্তী যে সমাধান ক্লাস বা সলভ ক্লাস যেটাকে তোমরা বলো, সেই সলভ ক্লাস নিয়ে আলোচনা করব। এই ক্লাসটির মধ্য দিয়ে তোমরা জানতে পারবে তোমরা পরীক্ষার হলে যে প্রশ্নগুলোর উত্তর লিখেছ সেগুলো সঠিক লিখেছ নাকি কোথাও সমস্যা আছে, অথবা কিভাবে লিখলে আরও একটু ভালো হতো, এই বিষয়টি সম্পর্কে তোমরা জানতে পারবে। তাহলে চলো আমরা এই সলভ ক্লাসটি দেখে নিচ্ছি। তো প্রথম অংশে আমরা যে ধাপগুলো দেখব তার মধ্যে প্রথম ধাপটি হচ্ছে ক নম্বর ধাপ, যেখানে বলা রয়েছে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। তো দেখো, নির্দেশনা বলা রয়েছে প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছ সেগুলোর তালিকা তৈরি করতে হবে। তো প্রথমেই আমরা ক নম্বর ধাপে যে নির্দেশনা দেওয়া রয়েছে সেই নির্দেশনা আমরা দেখে নিলাম। এখানে কি কি করতে বলা হয়েছে সেটিও আমরা দেখে নিলাম। তাহলে সেই অনুযায়ী চলো আমরা কাজ করি। প্রথমে আমরা পারিবারিক একটি বাজেট তৈরি করব। সেক্ষেত্রে প্রথমে আমাদেরকে উল্লেখ করতে হবে যে মাসিক আয় কত, অর্থাৎ আমার পরিবারে মাসিক কত টাকা আয় রয়েছে। দেখো, আমার পরিবারে মাসিক আয় হচ্ছে 50,000 টাকা। তো এক্ষেত্রে তোমার পরিবারে কিন্তু 50,000 টাকা হতে পারে, তার কমও হতে পারে অথবা তার চাইতে বেশিও হতে পারে। তুমি তোমার পরিবারে যে মাসিক আয় রয়েছে সেই মাসিক আয়টি তুমি এখানে লিখে দিবে, কারণ সেই আয় অনুযায়ী কিন্তু তোমাকে তোমার মাসিক বাজেট তৈরি করতে হবে। তো দেখো, মাসিক বাজেট আমাদেরকে তৈরি করতে হবে ঠিক এভাবে একটি ছকের মধ্য দিয়ে। আমরা ছকে দুটি অংশ রাখবো। প্রথম অংশে আমরা উল্লেখ করব খাত এবং দ্বিতীয় অংশে আমরা উল্লেখ করব বরাদ্দকৃত টাকার পরিমাণ। অর্থাৎ আমরা খাতে উল্লেখ করব কি, যে সকল খাতে আমরা মাসে ব্যয় করি এবং সেই সকল খাতসমূহে আমরা কি পরিমাণ অর্থ বরাদ্দ রাখবো সেগুলো আমরা উল্লেখ করব। তো দেখো, খাতে আমরা কি কি উল্লেখ করতে পারি? খাদ্য, বাসস্থান, ভাড়া, বিদ্যুৎ ও গ্যাস, পানি ও অন্যান্য ইউটিলিটি, শিক্ষা, চিকিৎসা, পরিবহন, সঞ্চয়, বিনোদন, জরুরি ফান্ড, এগুলো আমরা উল্লেখ করতে পারি খাত হিসেবে। তবে তুমি চাইলে এর চেয়ে অতিরিক্ত কোনো খাতও উল্লেখ করতে পারো, সেটি সম্পূর্ণ নির্ভর করবে তোমার পরিবারে যে সকল জিনিসগুলো প্রয়োজন তার উপরে। তো দেখো, খাদ্যে আমি লিখেছি 15,000 টাকা, বাসস্থান বা ভাড়ায় আমি লিখেছি 10,000 টাকা, বিদ্যুৎ ও গ্যাসে আমি লিখেছি 3,000 টাকা, পানি ও অন্যান্য ইউটিলিটি বিলে আমি লিখেছি 2,000 টাকা, শিক্ষায় লিখেছি 5,000, চিকিৎসায় 2,000, পরিবহনে 3,000, সঞ্চয় 5,000, বিনোদন 2,000 এবং জরুরি ফান্ডে আমি 3,000 টাকা উল্লেখ করেছি। তো এখানে দেখো, এই মাসিক বাজেটে আমি যে পরিমাণ টাকার কথা উল্লেখ করেছি তোমাকেও যে একই পরিমাণ টাকার কথা উল্লেখ করতে হবে বিষয়টা কিন্তু এমন না। এটি সম্পূর্ণ নির্ভর করে তোমার পরিবারে মাসিক আয় কত তার উপর, এবং একই সাথে তোমার পরিবারে এক মাসে কি কি প্রয়োজন পড়ে, কি পরিমাণে প্রয়োজন পড়ে তার উপর। তো তুমি সেই অনুযায়ী লিখে দিবে। এরপর আমাদেরকে উল্লেখ করতে বলা হয়েছিল যে আর্থিক অপচয় রোধে পদক্ষেপ, অর্থাৎ আমরা কোনো আর্থিক অপচয় রোধে কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি। তো দেখো সেগুলো আমি উল্লেখ করেছি। প্রথমত বাজেট পরিকল্পনা, মাসিক বাজেট তৈরি করে তার সাথে খরচ পরিচালনা করা। দ্বিতীয়ত অনাকাঙ্ক্ষিত খরচ এড়ানো, অপ্রয়োজনীয় জিনিস কেনা বন্ধ করা এবং শুধুমাত্র প্রয়োজনীয় জিনিস কেনা। এরপর 3 নম্বর রয়েছে সঞ্চয় বৃদ্ধি, মাসিক আয়ের একটি অংশ নিয়মিত সঞ্চয় করা। 4 বিদ্যুৎ এবং পানি সাশ্রয়, বিদ্যুৎ ও পানি ব্যবহারে সতর্কতা অবলম্বন করা। 5 খাবার অপচয় রোধ, খাবারের অপচয় রোধ করা এবং সঠিক পরিমাণে রান্না করা। এবং 6 রয়েছে কি দেখো, যাতায়াত ব্যয় কমানো, কম খরচে যাতায়াত ব্যবস্থা করা, যেমন পাবলিক ট্রান্সপোর্ট এগুলো। তো দেখো এখানে আমি 6টি উপায় উল্লেখ করেছি, যেই সকল উপায়গুলো অবলম্বন করে আমি আর্থিক অপচয় রোধ করতে পারি। এরপরে দেখো পরবর্তী যে কাজটি, সেখানে বলা রয়েছে অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব তালিকা, অর্থাৎ আমি যে সকল অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব পালন করতে পারি সেগুলো আমি এখানে লিখেছি। প্রথমত পারিবারিক বাজেট পরিকল্পনা, মাসিক আয় ও ব্যয়ের হিসাব নিকাশ তৈরি করা। দ্বিতীয়ত বিল পরিশোধ, ইউটিলিটি বিল, বাসা ভাড়া এবং অন্যান্য মাসিক বিল পরিশোধ করা। 3 নম্বর লিখেছি সঞ্চয় পরিকল্পনা, মাসিক সঞ্চয় এবং বিনিয়োগ পরিকল্পনা করা। 4 খাদ্য সামগ্রী ক্রয়, বাজার থেকে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী এবং গৃহস্থলী পণ্য ক্রয় করা। 5 খরচ পর্যবেক্ষণ, মাসিক খরচের তালিকা তৈরি এবং তদারকি করা। 6 জরুরি ফান্ড ম্যানেজমেন্ট, জরুরি পরিস্থিতিতে ব্যবহারের জন্য একটি ফান্ড তৈরি এবং রক্ষণাবেক্ষণ করা। এবং সাথে লিখেছি আর্থিক শিক্ষা, পরিবারের সদস্যদের আর্থিক সচেতনতা বৃদ্ধি করা এবং বাজেট পরিকল্পনা সম্পর্কে জানানো। তো এখানে যে 7টি দায়িত্বের কথা আমি উল্লেখ করেছি এগুলো আমি করতে পারি অর্থ সংশ্লিষ্ট কাজের জন্য। দেখো সবশেষে আমি লিখেছি এই পদক্ষেপগুলো গ্রহণ করলে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা যাবে এবং আর্থিক অপচয় রোধ করা সম্ভব হবে। তাহলে শিক্ষার্থীরা, প্রথম যে ধাপ অর্থাৎ 1 নম্বর ধাপে যে কাজগুলো করতে বলা হয়েছিল নির্দেশনা অনুযায়ী সেই কাজগুলো আমি তোমাদেরকে করে দেখালাম। তো এখন আমি আলোচনা করব ধাপ খ নিয়ে, যেটির শিরোনাম হচ্ছে ব্যবসায়ের ধরন নির্বাচন। এই কাজটি তোমরা কিভাবে করবে এখন সেটি আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। প্রথমে আমরা কাজের নির্দেশনা দেখে নিচ্ছি। দেখো বলা হয়েছে প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসায় নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায়টি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে।
তাহলে শিক্ষার্থীরা, আমরা এখন একটি ব্যবসায়ের আইডিয়া নিয়ে আসব। সেই ব্যবসাটি হবে অবশ্যই উদ্ভাবনীমূলক কোনো একটি ব্যবসা। তারপরে সেখানে আমরা যে আলোচনাগুলো করব সেই আলোচনায় বেশ কিছু প্রশ্নের উত্তর নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে কোন কোন প্রশ্নের উত্তরগুলো নিয়ে আসতে হবে? দেখো, আমাদের ব্যবসার মেয়াদটি কী হবে, সেটি কি স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী নাকি দীর্ঘমেয়াদী, এটি উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন আমরা বেছে নিলাম তার যৌক্তিকতা আমাদেরকে উল্লেখ করতে হবে এবং একই সাথে আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা, এগুলো উল্লেখ করতে হবে। তো প্রথমে আমরা উদ্ভাবনীমূলক ব্যবসা নির্বাচন করব। দেখো, আমি লিখেছি পরিবারের আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে একটি উদ্ভাবনীমূলক ব্যবসায় নির্বাচন করা হলো, যেটি হচ্ছে অর্গানিক কৃষি এবং প্রক্রিয়াজাত পণ্য উৎপাদন বা বিক্রি। এখন দেখো, এখানে আমি যেই ব্যবসাটির কথা উল্লেখ করেছি তোমাকেও যে এটি উল্লেখ করতে হবে বিষয়টা কিন্তু এমন না। এখানে আমি আমার মতো করে উল্লেখ করেছি, তুমি চেষ্টা করবে তোমার মতো করে উল্লেখ করতে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে সেটি যেন হয় উদ্ভাবনীমূলক। দেখো, আমি এখানে যে ব্যবসাটির কথা উল্লেখ করেছি সেটি কিন্তু একটি উদ্ভাবনীমূলক ব্যবসা, কারণ এই ব্যবসাটি কিন্তু সচরাচর সব জায়গা দেখা যায় না। তো আমিও ঠিক এরকম ব্যতিক্রমধর্মী এবং উদ্ভাবনীমূলক একটি ব্যবসার কথা উল্লেখ করেছি, তোমরা চেষ্টা করবে ঠিক এরকম কিছু একটা উল্লেখ করতে। আচ্ছা, যাই হোক, তারপরে আমরা দেখব ব্যবসায়ের মেয়াদ, অর্থাৎ এই ব্যবসাটি আমরা কত বছর ধরে করব। এই ব্যবসাটি মধ্যমেয়াদী থেকে দীর্ঘমেয়াদী হবে, অর্থাৎ 3 থেকে 5 বছর বা তার বেশি। এটি হচ্ছে আমার এই ব্যবসার সময়কাল। এরপরে আমরা লিখব ব্যবসাটি বেছে নেওয়ার কারণ, অর্থাৎ ঠিক কী কারণে আমরা এ ধরনের একটি ব্যবসা বেছে নিতে পারি। আমি লিখেছি প্রথমত দেখো, পরিবারের চাহিদা ও সুযোগ, স্বাস্থ্যকর পণ্যের চাহিদা। বর্তমান সময়ে মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পেয়েছে, অর্গানিক পণ্যের চাহিদা বেড়েছে। এরপর রয়েছে পর্যাপ্ত জায়গা। যদি পরিবারে পর্যাপ্ত জমি থাকে তবে এই জমিতে অর্গানিক কৃষি করা যেতে পারে। 3 নম্বর রয়েছে পারিবারিক সমর্থন। পরিবারের সদস্যরা এই কাজে অংশগ্রহণ করতে পারে, যা শ্রম ও সময়ের ব্যবহারকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে সহায়তা করবে। তাহলে আমি কেন এই ব্যবসাটি বেছে নিয়েছি তার পিছনে তিনটি যুক্তি এখানে দিয়েছি বা তিনটি কারণ এখানে লিখেছি। তুমি তোমার ব্যবসাটি কেন বেছে নেবে তার পিছনে কারণগুলো এখানে আলোচনা করবে। পরবর্তী যেটি জানতে চাওয়া হয়েছিল আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ, অর্থাৎ আমি যে ব্যবসাটি গ্রহণ করলাম বা পছন্দ করলাম সেটি আমার আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা সেটি আমাকে লিখতে হবে। দেখো, প্রথমে আমি লিখেছি স্বল্প মূলধন। প্রাথমিকভাবে স্বল্প মূলধন দিয়ে অর্গানিক কৃষিকাজ শুরু করা সম্ভব। দ্বিতীয়ত লাভজনক। অর্গানিক পণ্য সাধারণত বেশি দামে বিক্রি হয়, ফলে লাভের পরিমাণ বেশি। এরপর 3 নম্বর লিখেছি বিনিয়োগের সঠিক ব্যবহার। উৎপাদিত পণ্যগুলো স্থানীয় বাজারে এবং অনলাইনে বিক্রয় করে ভালো আয় করা সম্ভব। তাহলে শিক্ষার্থীরা, আমরা আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ এই বিষয়টি দেখলাম। এরপরে আমরা দেখব সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা। আমি এখানে লিখেছি প্রযুক্তির ব্যবহার।
আধুনিক কৃষি প্রযুক্তি ও জৈব সার ব্যবহার করে উৎপাদন বাড়ানো সম্ভব, যা ঝুঁকি কমাতে সাহায্য করবে। এরপর রয়েছে প্রশিক্ষণ ও শিক্ষা। পরিবারের সদস্যরা যদি অর্গানিক কৃষি এবং প্রক্রিয়াজাত পণ্যের বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করে তবে কাজের দক্ষতা বৃদ্ধি পাবে। এরপর 3 নম্বর লিখেছি বাজারের চাহিদা। বাজারের চাহিদা অনুযায়ী উৎপাদন পরিকল্পনা করা এবং প্রোডাক্টের বৈচিত্র্য আনা, এগুলো হচ্ছে সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা, অর্থাৎ কিভাবে আমি ঝুঁকিগুলো মোকাবেলা করতে পারি। এরপরে দেখো আরও একটি ঝুঁকি রয়েছে, যেটি হচ্ছে সঞ্চয়। আমি লিখেছি ব্যবসায়ের প্রাথমিক লাভের একটি অংশ সঞ্চয় করে রাখলে ভবিষ্যৎ ঝুঁকি মোকাবেলা করা সহজ হবে। সবশেষে আমি ঠিক এভাবে শেষ করলাম। সবশেষে অর্গানিক কৃষি এবং প্রক্রিয়াজাত পণ্য উৎপাদন ও বিক্রয় ব্যবসাটি পরিবারের আয়ের সাথে সঙ্গতিপূর্ণ এবং লাভজনক হতে পারে। স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং অর্গানিক পণ্যের চাহিদার কারণে এই ব্যবসাটি বেছে নেওয়া হয়েছে। সম্ভাব্য ঝুঁকি মোকাবেলায় আধুনিক প্রযুক্তি, প্রশিক্ষণ এবং সঞ্চয় ব্যবস্থা সহায়ক হবে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমি ধাপ খ এটি তোমাদের সামনে সমাধান করে দেখালাম। আমি আশা করছি এটি তোমাদের জন্য সহজ হবে। ধাপ গয়ের নাম হচ্ছে ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ, অর্থাৎ আমরা যে ব্যবসাটি নিয়ে আলোচনা করেছিলাম এতক্ষণ, সেই ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব কি সেটি আমরা এখন নির্ধারণ করব। দেখো লেখা রয়েছে ব্যবসাটি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায়ের কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসাটি টেকসই এবং উদ্ভাবনমূলক কিনা, যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনমূলক মনে করছো সপক্ষে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে এই নির্দেশনায় কিন্তু বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে। এই প্রতিটি প্রশ্নের উত্তর আমাদেরকে ধাপে ধাপে লিখতে হবে। তো প্রথমে আমরা উল্লেখ করব আমাদের নির্বাচিত ব্যবসাটি কি ছিল। আমাদের যে ব্যবসাটি ছিল সেটি ছিল অর্গানিক কৃষি এবং প্রক্রিয়াজাত পণ্য উৎপাদন ও বিক্রয়। এক্ষেত্রে আমাদের ব্যবসার মেয়াদ ছিল কেমন? এটি ছিল মধ্যমেয়াদী থেকে দীর্ঘমেয়াদী একটি ব্যবসা, যার দৈর্ঘ্য ছিল 3 থেকে 5 বছর বা তার বেশি। তো এবার প্রথমেই আমরা দেখে নেব আমাদের ব্যবসা থেকে প্রত্যাশা, অর্থাৎ কি প্রত্যাশা রয়েছে ব্যবসা থেকে আমাদের। দেখো, বাজারে সুনাম অর্জন, উচ্চমানের অর্গানিক পণ্য উৎপাদন ও বিক্রয়ের মাধ্যমে বাজারে সুনাম অর্জন। এরপর আমরা উল্লেখ করতে পারি অর্থনৈতিক স্থিতিশীলতা, যেখানে আমি লিখেছি পরিবারকে আর্থিকভাবে স্বাবলম্বী ও স্থিতিশীল করা। এরপর রয়েছে স্বাস্থ্যকর জীবনযাত্রা প্রচার, অর্গানিক পণ্য ব্যবহার করে পরিবারের এবং সমাজের স্বাস্থ্যকর জীবনযাত্রা নিশ্চিত করা। এরপর রয়েছে সমাজে প্রভাব, স্থানীয় কৃষকদের উৎসাহিত করে অর্গানিক কৃষিতে যুক্ত করা। তো এগুলো হচ্ছে এই ব্যবসা থেকে আমার প্রত্যাশা। এবার দেখে নেব নতুন প্রযুক্তি ব্যবহার এবং তার প্রভাব, অর্থাৎ এই পেশাটি যেহেতু একটি উদ্ভাবনীমূলক পেশা, সুতরাং এখানে কিন্তু আমাকে নতুন প্রযুক্তি ব্যবহার করার প্রয়োজন পড়তে পারে। তাহলে আমি যদি নতুন প্রযুক্তি ব্যবহার করি, সেগুলো কোন প্রযুক্তি হতে পারে এবং তার প্রভাব কী হতে পারে সেগুলো আমি এখন লিখব। দেখো, আমি লিখেছি প্রথমত স্মার্ট ফার্মিং প্রযুক্তি, ড্রোন স্যাটেলাইট ইমেজারি এবং আইওটি ডিভাইস ব্যবহার করে জমির মান মনিটরিং এবং সঠিক সময়ে সঠিক কার্যক্রম নেওয়া। এটি হচ্ছে প্রযুক্তির ব্যবহার এবং এর প্রভাব কি আমি লিখেছি দেখো, ফসল উৎপাদনে দক্ষতা বৃদ্ধি, কম জল ও সার ব্যবহার এবং উচ্চ ফলন নিশ্চিত করা। এরপরে যে প্রযুক্তিটি সেটি হচ্ছে জৈব সার এবং কীটনাশক ব্যবহার। আমি লিখেছি প্রাকৃতিক উপাদান থেকে তৈরি জৈব সার এবং কীটনাশক ব্যবহার, এর প্রভাব কি? মাটির উর্বরতা বৃদ্ধি, ফসলের গুণগত মান উন্নত করা এবং পরিবেশ বান্ধব উৎপাদন। এরপর রয়েছে কি দেখো পুনর্ব্যবহারযোগ্য প্যাকেজিং। আমি লিখেছি পণ্যগুলোর জন্য পরিবেশ বান্ধব প্যাকেজিং ব্যবহার করা, এর প্রভাব কি? প্লাস্টিক দূষণ কমানো এবং পরিবেশ সুরক্ষা। আমার ব্যবহৃত প্রযুক্তি এবং তার প্রভাব। এরপরে আমি লিখব যে টেকসই এবং উদ্ভাবনীমূলক ব্যবসা। আমার যে ব্যবসাটি রয়েছে, যে ব্যবসার আইডিয়াটি রয়েছে সেটি টেকসই কেন, ঠিক কী কারণে আমি এটিকে টেকসই বলতে পারি। দেখো, প্রথম যে কারণ সেটি হচ্ছে পরিবেশ বান্ধব উৎপাদন, অর্গানিক পদ্ধতিতে কৃষি কার্যক্রম পরিচালনা করে পরিবেশ রক্ষা করা। দ্বিতীয়ত স্থানীয় অর্থনীতি, স্থানীয় কৃষকদের অংশগ্রহণে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন। এরপর রয়েছে কি দেখো দীর্ঘমেয়াদী স্বাস্থ্য, অর্গানিক পণ্যের মাধ্যমে দীর্ঘমেয়াদে স্বাস্থ্য সুরক্ষা। এরপরে যে কাজটি রয়েছে দেখো সেখানে লেখা রয়েছে উদ্ভাবনীমূলক কারণ, অর্থাৎ ঠিক কী কারণে আমার এই ব্যবসাটাকে উদ্ভাবনীমূলক একটি ব্যবসা বলা যায়। তা আমি লিখেছি নতুন প্রযুক্তির ব্যবহার, স্মার্ট ফার্মিং প্রযুক্তি এবং পুনর্ব্যবহারযোগ্য প্যাকেজিং ব্যবহার। এরপর রয়েছে বাজারের চাহিদা, অর্গানিক পণ্যের চাহিদা বাড়ছে যা বাজারে প্রতিযোগিতামূলক সুবিধা এনে দেবে। এরপর রয়েছে সম্পূর্ণ চক্র, উৎপাদন থেকে বিক্রয় পর্যন্ত সব ধাপে উদ্ভাবন এবং সুষ্ঠু ব্যবস্থাপনা। এই যে কারণগুলো আমি উল্লেখ করলাম, এই সকল কারণে মূলত আমি বলতে পারি এটি একটি উদ্ভাবনীমূলক ব্যবসা। এরপরে আমরা আলোচনা করতে পারি প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত প্রভাব। আমি যে ব্যবসাটি শুরু করব তার প্রাকৃতিক পরিবেশের প্রভাব কী এবং সামাজিক পরিবেশের কী প্রভাব রয়েছে সেগুলো আমরা লিখব। প্রথমে দেখব প্রাকৃতিক প্রভাব। সেখানে আমি লিখেছি জলবায়ুর উপর প্রভাব, কম রাসায়নিক ব্যবহার ও পুনর্ব্যবহারযোগ্য পদ্ধতির মাধ্যমে পরিবেশের উপর কম প্রভাব। দ্বিতীয়ত জল এবং মাটির মান, অর্গানিক পদ্ধতিতে চাষাবাদ করে মাটির উর্বরতা এবং জল সংরক্ষণ। এরপরে আমরা দেখব সামাজিক প্রভাব। তো সামাজিক প্রভাবে আমি উল্লেখ করেছি স্থানীয় কর্মসংস্থান, স্থানীয় কৃষকদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। এরপর স্বাস্থ্য সচেতনতায় আমি লিখেছি সমাজের স্বাস্থ্যকর এবং সুষম খাদ্যাভ্যাস প্রচার। তারপর লিখেছি কি দেখো সমাজে সুনাম, অর্গানিক পণ্য উৎপাদন করে সমাজে পরিবারে সুনাম বৃদ্ধি।
এবং সবশেষে আমি দেখো লিখলাম এইভাবে অর্গানিক কৃষি এবং প্রক্রিয়াজাত পণ্য উৎপাদন ও বিক্রয় ব্যবসাটি টেকসই, উদ্ভাবনী এবং পরিবেশ ও সমাজের জন্য কল্যাণকর হতে পারে। তাহলে শিক্ষার্থীরা, গ নম্বর ধাপে যে কাজগুলো রয়েছে সে কাজগুলো আমরা ঠিক এভাবে সমাধান করতে পারি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব ধাপ ঘ নিয়ে এবং সেটির সমাধান তোমরা কিভাবে করবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।